গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল। প্রত্যেকে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন, সবসময় এটাই প্রার্থনা করি। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে রিডিং দেখছেন তাদের প্রত্যেকের জন্য আপনার পার্সনের current feelings at present right now, আজকে 22শে অক্টোবর, এবং আপনার অনুভূতি, আপনি কি ভাবছেন, সে কি ভাবছে, দুটোই সম্পর্কে চেক করে নেবো, দুটোই ব্যাপারে দেখব। তো চলুন দেখে নেই আপনার পার্সনের current feelings at present right now. আপনি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছেন তার বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করুন, এনার্জি অ্যাকসেপ্ট করাটা খুব দরকার, এনার্জি অ্যাকসেপ্ট করুন, ক্লেম করুন, কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানান। এবং যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধু ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটু রিকোয়েস্ট, প্রপারলি সাবস্ক্রাইবটা করে দেবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিওটা আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন আপনার মোবাইলে সরাসরি চলে যায়। ঠিক আছে, চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তার পার্সনের current feelings at present right now, 22শে অক্টোবরের বর্তমান অনুভূতি, 22শে অক্টোবরের বর্তমান অনুভূতি, তোমার পার্সনের hidden current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। চলো তোমার পার্সনের current feelings at present right now, nine of সোয়ার্ডসের energy, সরো এনার্জি, পেইনফুল এনার্জিকে ইন্ডিকেট করছে। 22শে অক্টোবর, আজকে তারিখ হচ্ছে 22/2/24, রাহুর এনার্জি আছে ভীষণ রকম। এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে নেগেটিভিটিকে ভীষণ রকম ফিল করবে দেখা যাচ্ছে। ঠিক আছে, ম্যাচুরিটি, হ্যাঁ, এই ব্যক্তির যে কোনো কিছু তুমি হয়তো বোঝাতে চেয়েছিলে এই ব্যক্তিকে অনেক কিছু তুমি বুঝিয়ে উঠতে পারোনি, কিন্তু দেখা যাচ্ছে কারেন্ট সিচুয়েশন, পরিস্থিতি, পরিবেশ বা এনার সাথে এমন কিছু ঘটনা বা এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যে এই ব্যক্তির ম্যাচুরিটি ডেফিনেটলি হয়েছে। এবং এই ব্যক্তির ম্যাচুরিটি হয়েছে কেন, থার্ড পার্টি রিলেটেড কিছু ব্যাপার এই ব্যক্তির জীবনে ডেফিনেটলি আছে। তোমার পার্সোনাল লাইফে কোনো থার্ড পার্টির উপস্থিতি বা প্রেজেন্ট ডেফিনেটলি দেখা যাচ্ছে, যেটা তোমাদের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ বা দূরত্বের কারণ, যে কারণে হয়তো আজকে তুমি এই ব্যক্তি থেকে দূরে সরে আছো, যে থার্ড পার্টির জন্য তোমার পার্সন একদিন তোমার সাথে মিথ্যা কথা বলেছে, তোমার কাছে অনেক কিছু লুকিয়েছে, আড়াল করেছে। তো এই ব্যক্তির একটু লেসেন্স হওয়া উচিত। এই ব্যক্তি কি সেটা ভুল বুঝতে পারে, তার সেই কি বোধগম্য হয়েছে যে থার্ড পার্সনের কারণে সে আমাকে কতটা হার্ট করেছে। তো আমি ডেফিনেটলি ফিল তো করতে পারছি যে এই ব্যক্তির ম্যাচুরিটিটা হয়েছে, বুঝতে পারছে যে সে ভুল করেছে বা অন্যায় করেছে, বা সে সেটা স্বীকার করে কি প্রকাশ করে গড নোস, ঠিক আছে? কারণ এই ব্যক্তি হচ্ছে মুখে কথা কম বলে, ভাবে বেশি, চিন্তা করে বেশি, প্ল্যান করে বেশি দেখা যাচ্ছে। এবং কোনো কিছু নিয়ে এই ব্যক্তির মাথার মধ্যে এখন অনেক কিছু প্ল্যান চলছে বা পরিকল্পনা চলছে। ইভেনচুয়ালি অনেকের ক্ষেত্রে তোমার পার্সন যদি থার্ড পার্টি কোনো রিলেশনশিপে থেকে থাকে, সেটার থেকে বেরোনোর চিন্তা ভাবনা করেছে, কারণ থার্ড পার্টি রিলেশনশিপটা এখন এনার কাছে মেন্টালি স্ট্রেস বা বার্ডেন ছাড়া কিছুই ফিল হচ্ছে না। কোনো রকম সম্পর্ক হতে পারে, এখানে পরিবারও থাকতে পারে, পরিবারের লোকের ইনফ্লুয়েন্স এনার জীবনে একটা নেগেটিভ এফেক্ট দিচ্ছে, বা বন্ধু বান্ধব হতে পারে, বা অন্য কোনো আদার্স অ্যাফেয়ার্স থাকতে পারে। কোনো রকম জিনিস, কোনো থার্ড পার্টি রিলেটেড কোনো রকম জিনিস যেটা এনার একটা হয় না যে লাইফ লেসেন্স হিসেবে এই ব্যক্তির জীবনে এসেছিল, এই ব্যক্তিকে অনেক কিছু শিখিয়েছে, শেখা হয়ে গেছে। এবং এই ব্যক্তি বলে না যে ধাক্কা খেয়ে কিছু মানুষের জ্ঞান আসে, এ তোমার পার্সনের না সোজা কথায় জ্ঞান আসার মানুষ নয়। তোমার পার্সনের ধাক্কা খেয়ে জীবনে অনেক কিছু শেখার আছে এবং ডেফিনেটলি ধাক্কা খেয়ে অনেক কিছু শিখেছে, যে জায়গা থেকে এই ব্যক্তির অনেক কিছু অ্যাডভেঞ্চার সে অ্যাচিভ করেছে, অভিজ্ঞতা হয়েছে, বুঝতে শিখেছে, ম্যাচিওর হয়েছে আগের থেকে অনেক বেশি, যে কারণে এই ব্যক্তি এখন বর্তমান এনার্জিতে কোনো জায়গা, কোনো থার্ড পার্টি, কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চায়, ঠিক আছে? কোনো কিছু নিয়ে প্ল্যান করছে, পরিকল্পনা করছে, কারণ বর্তমান সিচুয়েশনে এই ব্যক্তি প্রচন্ড মেন্টালি স্ট্রেস, আজকের এনার্জি তো তাই বলছে, মেন্টালি স্ট্রেস, একটা ডিপ্রেশন বা ডার্ক এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, ওভারলোডিং এনার্জি, কোনো কিছু ভাল লাগছে না, ওভার বার্ডেন ফিল করা, কোনো পরিস্থিতির মধ্যে ঝুলে থাকা, সিজোফ্রেনিয়ার কার্ড, নাম্বার 2 অফ সোয়ার্ডসের এনার্জি, প্রচণ্ড রকম মেন্টাল কনফিউশন, মেন্টাল ক্ল্যারিটি না পাওয়া, দিল এবং দিমাগ এই দুটোর মধ্যে কনফ্লিক্ট হওয়া, মন এবং মস্তিষ্ক এই দুটোর মধ্যে কনফ্লিক্ট ভীষণ রকম হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে এই ব্যক্তির কি করব কি করব না, কি করা উচিত কি করা উচিত না, কিছু বুঝতে না পারা, মেন্টাল অ্যাংজাইটি এই ব্যক্তির মধ্যে প্রচন্ড রকম দেখতে পাওয়া যাবে। আজকে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তির মধ্যে প্রচন্ড রকম মেন্টাল অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশনের এনার্জি ভীষণ রকম দেখাচ্ছে, ঠিক আছে? বোঝা গেল কি বললাম? এমন কিছু পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, না পাচ্ছে ছাড়তে, না পাচ্ছে বেরোতে, যেখান থেকে বেরোনোর এই ব্যক্তি আপকামিং দিনে চিন্তা ভাবনা করছে বা প্ল্যানিং করছে, কারণ এই ব্যক্তি সেই অ্যাডভেঞ্চারটা হয়েছে কোনো ফ্যামিলির জন্য, যদি কোনো বন্ধু বান্ধবের জন্য এই ব্যক্তি তোমার সাথে সেপারেশনে গিয়েছিল, সেখানেও যে সে খুব একটা হ্যাপি আছে। এবার দেখো এখানে থার্ড পার্টি অনেকে হতে পারে, এমনও হয় যে ফ্যামিলিও থার্ড পার্টি ফ্যামিলির কারণেই দূরত্ব তৈরি করা, ঝগড়া করা করে, বিচ্ছেদ করা করে। আবার দেখা যায় বাইরে কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপও থাকতে পারে। এবার সেটা তোমাদেরকে ফিল করতে হবে যে কোন দিক থেকে জিনিসগুলো রেজোনেট খাচ্ছে। বুঝতে পেরেছো কি বললাম? চলো তোমাদের পার্সনের এনার্জি তো জানলাম, তোমাদের কারেন্ট ফিলিংস, তোমরা কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে, তোমরা কি ভাবছো? আমার যে ভিউয়ার্স বন্ধুরা এই মুহূর্তে রিডিংটা দেখছে তাদের কারেন্ট ফিলিংস কি এই রিলেশনশিপটাকে নিয়ে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তাদের current feelings at present right now, এই মুহূর্তে আমার বন্ধুদের মাথায় সম্পর্কটাকে নিয়ে কি চলছে, 22 অক্টোবরের কারেন্ট ফিলিংস, আমার যে বন্ধুরা এই মুহূর্তে রিডিংটা দেখছে তাদের কারেন্ট ফিলিংস এই সম্পর্কটাকে নিয়ে তাদের মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ইনোসেন্স, কারণ তোমাদের ভেতরে সবসময় বলে যে আমি তো আমার জায়গা থেকে সঠিক ছিলাম, আমি এই মানুষটাকে ভালোবেসে এই মানুষটার জন্য কত কিছু করেছি, কিন্তু সবসময় আমার উপর ব্লেম করা হয়েছে, আমাকে দোষারোপ করা হয়েছে, আমাকে ছোট দেখানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু আমার দিক থেকে তোমরা জানো যে এখান থেকে তুমি এই মানুষটাকে নিঃশর্তে ভালোবেসেছিলে, যার সাথে তুমি সম্পর্কে জুড়ে আছো তার সাথে তোমার ভালোবাসার মধ্যে কোনো শর্ত ছিল না, কোনো কারণ ছিল না। তুমি অকারণেই হোক যেই হোক বলে না আনকন্ডিশনাল লাভ, এই মানুষটাকে তুমি আনকন্ডিশনাল লাভ বা নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলে, যে জায়গায় দাঁড়িয়ে তুমি নিজে জানো যে কে কি আমার সাথে করলো, কে আমাকে নিয়ে মাইন্ড গেম খেললো, কে বুঝলো কে বুঝলো না, সব কিছুর উদ্যোগে আমি জানি যে আমি নির্দোষ, আমি মানুষটার জীবনে কোনো কারণে আসিনি, নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলাম। নাম্বার ওয়ানের এনার্জি, এক্সিস্টেন্সের এনার্জি, নাম্বার এস অফ কাপসের এনার্জি, এটা এস অফ কাপস নয়, এটা পেজ অফ কাপসের হতে পারে, হিলিংয়ের এনার্জি অ্যান্ড নাইন এনার্জি। আজকের দিনে দাঁড়িয়ে তুমি অনেকটা না মানে মেন্টালি রিল্যাক্স ফিল করতে চাইছো, কোনো রকম ডিপ্রেশন, কোনো রকম নেগেটিভিটি হয় না যে ফিল করতে চাইছো না। তোমার মনে হচ্ছে যে আমি নিজেকে এখন আমার কারেন্ট এনার্জি হিলিং কার্ড, নিজেকে হিল করতে চাই, নিজেকে পজিটিভ রাখতে চাই, নিজের মতন লাইফটা বাঁচতে চাই, রিল্যাক্সে থাকতে চাই। এক কথা I choose positivity.
মানে এটা হয় না যে আমি দিদি স্ট্রেস আর নিতে পারছি না, অনেক স্ট্রেস নিয়েছি, আমি নিজে জানি যে আমি সৎ না অসৎ, আমি আমার জায়গা থেকে 100% ঠিক, আমি কখনো কোনো মানুষকে ঠকাইনি, কষ্ট দিইনি, অন্যায় করিনি, সততার সাথে মানুষটার সাথে সম্পর্ক হারিয়ে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেছিলাম। এখন আমি নিজের অস্তিত্বকে ক্রিয়েট করতে চাই, নিজেকে হিল করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে পজিটিভ রাখতে চাই এবং রিল্যাক্সে জীবনে বাঁচতে চাই। যে কটা দিন বাঁচতে চাই রিল্যাক্সে বাঁচতে চাই, কোনো রকম কোনো অতিরিক্ত স্ট্রেস নিয়ে আর বাঁচতে ভালো লাগছে না। ভীষণ লেজিনেসের এনার্জি, আজকে হয়তো কোনো কাজ করতে গেলে ভীষণ রকম একটা হয় না, ভাল লাগছে না, করতে হচ্ছে করছি বা ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার ভীষণ রকম দেখা যাচ্ছে। বাবা, ওকে ওকে ওকে, আর কি এনার্জি চলছে তোমাদের মনের মধ্যে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের মধ্যে আর কি চলছে? গাইডেন্স, ইন্টেন্সিটি, সামনের দিকে এগিয়ে যেতে চাইছো, এখন মনে হচ্ছে জীবনে হারাবার মতন কিছু নেই, যা গেছে সব গেছে, নাথিংনেস, এখন আর বেশি কিছু অতিরিক্ত চিন্তা ভাবনা করে লাভ নেই। মনের মধ্যে তো একটা জমানো কষ্ট সবসময় থাকে যে জীবনটা এমন একটা জায়গায় এসে দাঁড়ালো যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি বেরোতে চাইলেও বেরোতে পারছি না, ভালো থাকতে গেলেও ভালো থাকতে পারছি না, কিছু একটা পিছু টান সবসময় কাজ করে। ভীষণ রকম 5-এর এনার্জি দেখতে পাচ্ছি, নাম্বার 5। লাইফে হারানোর মতন কিছু নেই, কিন্তু একটা পিছু টান ভীষণ রকম কাজ করছে, যেটা এক এক সময় ভীষণ মন খারাপ করায়, হতাশা দেয়, দুঃখ দেয়, মানসিক চাপ তৈরি করে, যে জায়গা থেকে মনে হয় যে আমি আর কাউকে কোনো কিছু এক্সপ্লেন করতে চাই না, আমি আর কাউকে কোনো কিছু বলতে চাই না। তোমাদের আজকের কারেন্ট এনার্জি সাইলেন্স, একদম চুপচাপ, শান্ত, নিস্তব্ধ, নিজের মতন থাকা, নিজেকে হিল করা, কাউকে প্রুফ করতে না চাওয়া তুমি কেমন কি না, ভালো মন্দ কোনো কিছু, কারণ তুমি এগিয়ে যেতে চাও সামনের দিকে ডেফিনেটলি, কোনো রকম কোনো কিছু আর পিছু টানতে একটা ডেফিনেটলি কাজ করছে। এখানে অনেকেই হতে পারে কোনো পাস্ট কার্মিক সম্পর্কে থাকতে পারো, বা এই সম্পর্কটা তোমার পাস্টের অতীতের সম্পর্ক, যেখান থেকে বেরিয়ে আসটা তোমার জন্য সত্যি খুব ফাইটিং এর মতন ব্যাপার। ওখানে অনেক জমানো কষ্ট তোমার মনের মধ্যে আছে, যেটা চাইলে তুমি বলতে পারো না। এক এক সময় ভীষণ মন খারাপ এবং একটা পেইনফুল এনার্জিকে ফিল করতে পারো, কিন্তু সেগুলোর থেকে ওভারকাম করা ডেফিনেটলি চেষ্টা করছো। জানো এগুলোর মধ্যে আর আলটিমেট কিছু নেই, একদম ব্ল্যাক, কিচ্ছু নেই। তো যে কারণে জীবনে থেমে থাকতে চাও না, ইন্টেন্সিটি, তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে চাইছো, নিজেকে হিল করতে চাইছো, নিজেকে পজিটিভ রাখতে চাইছো। ট্রাভেলিং এর কার্ড আছে, আজকের দিনে কেউ কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান বা পরিকল্পনা করতে পারো, ছোটোখাটো ঘুরতে যাওয়া, এদিক ওদিক 1 ঘন্টা 2 ঘন্টা হলের জন্য অনেকে বেরোনোর যোগ আছে বাইরে। এবং সাইলেন্স এনার্জি, কারণ এই তোমাদের একটাই কথা মনে হচ্ছে যে এই ব্যক্তিকে আমার আর কিছু বলার নেই, আর বলার মতন কোনো ভাষাও নেই, আমি এই ব্যক্তির জন্য আর কোনো রকম কোনো অ্যাকশন নিতে রাজি নই। যদি সে আমার জীবনে ফিরতে চায় ডেফিনেটলি ফিরুক, নাহলে আমি এই ট্রমা কাটিয়ে বেরিয়ে ওঠার জন্য ডেফিনেটলি চেষ্টা করব। আমার যতটুকু এনার্জি ফিল হচ্ছে তোমাদের না, যে তোমরা কোনো পাস্টের ট্রমা মানে পেইন, জমানো দুঃখ, কষ্ট, আইসোলেটেড এনার্জি, নিজেকে সবার থেকে আলাদা করে নেওয়া, কারুর সাথে কথা বলতে ভালো লাগছে না, কারুর সাথে মিশতে ভালো লাগছে না, নিজের মতন থাকতে ভালো লাগছে, নিজেকে হিল করার চেষ্টা, নিজের এক্সিস্টেন্সকে আবার ক্রিয়েট করার চেষ্টা, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, নিজেকে সময় দাও। এবং অতীতের কিছু সিচুয়েশন তোমাদের এত কষ্ট দিয়েছে যেটা থেকে রিকভারি করার পুরো চেষ্টা, মানে ভুলে যাওয়া, বেরিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, মুভ অন করা, এরকম চেষ্টা আমি তোমাদের মধ্যে ভীষণ দেখতে পাচ্ছি, ঠিক আছে? চলো দেখে নেবো তোমাদের জন্য গাইডেন্স কি আছে, এঞ্জেল ইউনিভার্স কি গাইডেন্স আসছে। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, please divine angel, divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তাদের জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. করিস না। গাইডেন্স এসছে জাজমেন্ট। একটাই জিনিস দেখতে পাচ্ছি, ন্যায় কবে পাবো, ভগবান আমার দিকে কবে চোখ তুলে তাকাবে। হাতটা ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করা, যে আমি ন্যায় পেতে চাই, আমি ন্যায় পেতে চাই। আমার সাথে অনেক অনেক জমানো কষ্ট তোমাদের মধ্যে জমে আছে, জানো তো, মানে পেইন, মানে অনেকে অপেক্ষাকৃত যে মানুষটা আমার সাথে এত কষ্ট দিল, এত বেইমানি করলো, যার মধ্যে এক ফোঁটা আমি রিগ্রেট দেখতে পাই না, সেই মানুষটা কবে আমাকে দেওয়া কষ্টটা পাবে? মানে যে কষ্টটা, যে যন্ত্রণাটা, আজ তুমি পাথর হয়ে গেছো, আইসোলেটেড হয়ে গেছো, সবার থেকে নিজেকে আলাদা করে নিয়েছো, কাউকে বলতে পারছো না তোমার মধ্যে কি চলছে, একটা যন্ত্রণা তো কোথাও দাবিয়ে রেখেছো, যেটাকে ডেফিনেটলি তুমি হিল করার চেষ্টা করছো, কিন্তু চাইলেও অনেকে পারছো না, ভুলতে পারছো না, বেরোতে পারছো না একটা টক্সিসিটি সিচুয়েশন, টক্সিক সম্পর্ক থেকে। যে মানুষগুলোর জন্য তোমার আজকে জীবনের এই অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে আমি ন্যায় কবে পাবো। তো ইউনিভার্স ডেফিনেটলি তোমাকে গাইডেন্সে বলছে don't be too quick to count someone out, be open and give them a fair chance. ঠিক আছে, মানে কোনো কিছু তোমার জীবনে তুমি হয়তো পেতে চাইছো, মানে কোনো কিছুর ফিডব্যাক পেতে চাইছো, আমার সাথে অন্যায় হয়েছে তার রেজাল্ট আমি দেখতে চাই, তো তাই নিয়ে কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো বা হুড়োহুড়ি অস্থির এগুলো হওয়া বন্ধ করতে হবে। বি ওপেন, ওপেন হতে হবে and give them a fair chance. তুমি অবশ্যই সুযোগ পাবে, অপরচুনিটি তোমার কাছেও আসবে। যদি মনে হয় যে আমি ন্যায় পাচ্ছি না, আমার লাইফে কোনো অপরচুনিটি আসছে না, তো ডেফিনেটলি রিল্যাক্সে থাকো, তোমার জীবনেও কোনো অপরচুনিটি আসবে। এখানে তুমি কাউকে কিছু বোঝাতে চাইছো বা কাউকে কাউকে কিছু বলতে চাও, কিন্তু তোমার মনের মধ্যে অনেক থাকা জমা কষ্ট না, মানে তোমাকে বোবা করে দিয়েছে যে তুমি বলতে চাইলেও বলতে পারো না। তো তোমার মধ্যে না কিছু ব্লকেজেস ডেফিনেটলি কাজ করে, যারা এই মুহূর্তে পাস্ট কোনো সম্পর্কের কারণে ভীষণভাবে মানে একদম মানে ফ্রাস্ট্রেশনে ভুগছো, মানে যেখানে দাঁড়িয়ে তোমার অনেক কিছু বলার ইচ্ছা আছে, মনে হচ্ছে এই মানুষটা যদি সামনে আসতো আচ্ছা করে শুনিয়ে দিতাম, কিন্তু তুমি তাকে কমিউনিকেট করতে পারছো না, তুমি তাকে বলতে পারছো না, তো তোমার কি প্রয়োজন? সেই জায়গায় ইউনিভার্স বলছে যে you are not communicating your needs clearly. তুমি কি চাও তুমি সেটা যদি উল্টো দিকের মানুষকে বোঝাতে না পারো বা বলতে না পারো বা বলতে না চাও, you need to discuss how you feel. তো তুমি তোমার প্রবলেমটা কারোর সাথে ডিসকাস করতে পারো, নিজেকে হালকা করার কথা, মোট কথা নিজেকে হালকা করো, মানে কষ্ট, পেইন, ক্রোধ, অ্যাঙ্গার, ফ্রাস্ট্রেশন, যা কিছু নেগেটিভ ওয়ার্ডস আছে সেগুলো যদি নিজের মধ্যে দমিয়ে রাখো তাহলে তুমি না ভীষণভাবে অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগবে, কখনো ওভারকাম করতে পারবে না পাস্ট ট্রমার থেকে। তো সেজন্য নিজেকে হালকা করো, বি ওপেন। কারোর সাথে যদি মনে হয় যে এমন কোনো মানুষ নেই আমি আমার সামনে যার সাথে কথা বলে আমি নিজেকে হালকা করতে পারি, আয়নার সামনে কথা বলো, ডায়েরি লেখা প্র্যাকটিস করো, তাতেও হবে। যে কোনো যে দেবতাকে বিশ্বাস করো তার সামনে মনে মনে বলো, রিলিজ করো, কোনো পেইনকে নিজের মধ্যে আটকে রেখো না। Pent up anger indicate করছে you have a unresolved feelings. আমি ওটাই তোমাকে বোঝাচ্ছিলাম, তোমার মধ্যে এমন কিছু অনুভূতি আছে যেই অনুভূতিগুলোর ক্ল্যারিটি তুমি পাওনি, যে অনুভূতিগুলোর সলিউশন তুমি পাওনি ফ্রম your past, অতীত থেকে। You have unresolved feelings from your past that make you resentful towards other. মানে হয় না, এটাই আমি বোঝাতে চাইছি যে কারুর রাগ কারুর উপর, মানে কোনো মানুষ হয়তো তোমার সাথে খুব অন্যায় করেছে, খুব খারাপ করেছে, জীবনের সব থেকে খারাপটা, এরকম খারাপ মানে মানুষ যেন মানুষের সাথে না করে এটাই প্রার্থনা করি। এত খারাপ করেছে যেখানে তোমার একটা হয় না যে অ্যাঙ্গার ইস্যু বা ফ্রাস্ট্রেশনটা তুমি তো তোমার মনে হবে কি যে আমার লাইফে যে আসবে তাকে মানে কখনো কাউকে সেই খোলা মনে অ্যাকসেপ্ট করতে না পারা, এটাই হচ্ছে প্রবলেম, জানো তো। কারণ তোমার যে ফিলিংসটা সেটা তো সলভ হয়নি। তোমার মনের মধ্যে যে অনুভূতিগুলো ছিল, যে কষ্টের যে অনুভূতিগুলো ছিল, যে অ্যাঙ্গার অনুভূতিগুলো ছিল, যে ফ্রাস্ট্রেশনটা ছিল, যে সামনে পেলেই এই মানুষটাকে একদম শুনিয়ে দেবো, আমার মনের মধ্যে অনেক জ্বালা আছে, সেই জ্বালাটা তো মেটেনি, মিটেছে কি মেটেনি। তো সেই জায়গাটায় তুমি এখানে তোমার যেটাকে বলা হচ্ছে ইউনিভার্স, সেই ফিলিংসকে রিসলভ করার কথা বলা হচ্ছে, সলভ করার কথা বলা হচ্ছে, নিজেকে হিল করার কথা বলা হচ্ছে, যেটা তুমি অতীত থেকে পেয়ে এসছো। That makes you resentful towards other. মানে না হলে কি হবে, এই ফ্রাস্ট্রেশন অ্যাঙ্গার যতক্ষণ তুমি নিজেকে হিল করতে না পারবে, তুমি কারোর সাথে সেই সুন্দর ব্যবহার করতে, মানে আগের মতন জিনিসটা তোমার মধ্যে কখনোই আসবে না। তোমার সবসময় সবার প্রতি একটা সন্দেহ, একটা ডাউট, একটা নেগেটিভিটি, অটোমেটিক্যালি কম্প্যারিজন চলতে থাকবে তো, কারণ তোমার পুরনো ট্রমা হিলিং হয়নি তো। তুমি পুরনো ট্রমার বসে নতুন কোনো মানুষ, বন্ধু বান্ধব, কোনো মানুষের সান্নিধ্যে আসলে তার সাথে ওপেন আপ হতে পারবে না, মিশতে পারবে না। তোমার মনে হবে সবাই সমান, তোমার সবার প্রতি একটা অভিমান বা অভিযোগ বা ফ্রাস্ট্রেশন টাইপের বিহেভিয়ার ক্রিয়েট হবে। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করবে না, অল্পতেই মাথা গরম হয়ে যাবে, রাগ আসবে, because unresolved feelings. যে ফিলিংসটা তুমি তোমার অতীতে পেয়েছো সেটা আনরিসলভ, কোনো সলিউশন হয়নি, সেই অনুভূতিগুলোকে নিজের মধ্যে দমিয়ে রেখেছো, সেটা একটা ফ্রাস্ট্রেশন কাজ করবে। সেটা এই পার্সনের উপর না হোক, যাকে তোমার ভালো মনে হবে তার উপরেই দেখা যাবে যে তুমি অল্পতে রেগে যাচ্ছ, মেজাজ হারিয়ে ফেলছো, বা বাড়ির পরিবারের সদস্যদের সাথে এমন হতে পারে অল্পতে মাথা গরম হয়ে যাওয়া, রেগে যাওয়া, একটুখানি একটা হয় না হঠাৎ সিন ক্রিয়েট করে ফেলা, যে মাথার মধ্যে তো তোমার মনের মধ্যে তো অনেক কষ্ট আছে না, তুমি তো সেটাকে হিল করছো না, সেটাকে তো হিল করতে হবে নিজেকে ভালো রাখতে গেলে। আমি জানি তুমি তোমার অতীত ভালো না, অতীত থেকে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট পেয়েছো, সেটার কারণে তোমার প্রচন্ড রকম অ্যাংজাইটি হয়। অ্যাংজাইটির কার্ড দেখো, প্রচন্ড রকম অ্যাংজাইটি হয়, কারোর সাথে মিশতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, একটা ভয় হয় সবসময় যে আবার মানুষের সাথে মিশবো, কথা বলবো, ওপেন আপ হবে, আবার বেইমানি করবে, আবার চিট করবে, দূর আর এসব ভালো লাগে না। কারণ এগুলো তুমি এত পেয়েছো লাইফে যে তোমার মানুষের প্রতি বিশ্বাসটাই উঠে গেছে। সবসময় একটা ফিয়ার কাজ করে, you are afraid to get close to someone, they are scared to give them a chance. হ্যাঁ, তো আমি আবার মানুষের সাথে মিশবো, আবার ঠকাবে না তো, আবার বেইমানি করবে না তো, আবার চিট করবে না তো, এগুলো ভেবে ভীষণ রকম একটা অ্যাংজাইটি ক্রিয়েট হয়। তো সেই জন্য বলছে যে এগুলোকে রিলিজ করো, এগুলো তোমার নেগেটিভিটি, এগুলো তোমার নেগেটিভিটি।
তোমার প্রবলেম, অ্যাঙ্গার, অ্যাংজাইটি, এগুলো তোমার প্রবলেম, এগুলোকে হিল করা খুব দরকার। গাইডেন্সে একটাই কথা বলবো, যারা আছো মানুষের সাথে মেশো, ওপেন আপ হও। কোনো একটা মানুষ তোমার লাইফকে হেল্প করে দিয়েছে, সেটার বিবেচনার ভিত্তিতে তুমি বাকি জীবনটা হেল্প করতে পারো না নিজের, ঠিক আছে? এই ট্রমার থেকে তোমাকে রিসলভ করতে হবে, ট্রমাটাকে নিজেকে হিল করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে ভালো লাগলে অবশ্যই জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। বিকেলে দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। চলো।